আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কম্বো কালেকশন। আর শাড়ি কম্বো কালেকশনগুলো যদি হয় নীল কালারের সব শাড়ি কালেকশন, তাহলে তো আর কোনো কথাই নেই ভিউয়ার্স। আজকে শাড়ি কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর, আর নীল রং না কার না পছন্দ বলেন, তার উপর যদি হয় নীল কালারের শাড়ির সাথে সব কিছু ম্যাচিং করা থাকে তাহলে তার কোনো কথাই নেই ভিউয়ার্স। তো আজকের এত সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলার কিছু শাড়ি থাকবে কাতান শাড়ির মধ্যে, কিছু কটনের মধ্যে, কিছু হচ্ছে হাফ সিল্কের উপর প্রিন্টের কাজ করা থাকবে, আবার কিছু হচ্ছে জামদানি শাড়ি থাকবে ভিউয়ার্স। শাড়ি কম্বো কালেকশনগুলো খুবই সুন্দর, আর সবগুলা শাড়ির সাথে ম্যাচিং করা হচ্ছে, চুড়ি তো আছেই। আর শাড়ি কম্বোতে এক একটাতে এক এক রকমের কম্বো থাকবে ভিউয়ার্স। তো এই নীল শাড়ি কম্বো কালেকশনগুলো আপনারা একদমই মিস করবেন না। আপনার পছন্দের প্রিয়জনকে তার জন্মদিনে কিংবা আপনাদের অ্যানিভার্সারিতে এই সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলো আপনারা গিফট করতে পারেন ভিউয়ার্স। এরকম একটা শাড়ি কম্বো কালেকশন আপনার প্রিয়জন পেলে খুবই খুশি হয়ে যাবে আপনার কাছ থেকে। তো আর দেরি না করে অর্ডার করতে চাইলে যে শাড়িটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং, প্রাইস, ডিটেলস সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।